হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আবাদি জমিতে কত সুন্দর একটি ধান চাষ করেছে আমাদের বাংলা কৃষক সমাজ। কৃষকের যে কষ্ট, কি কষ্ট করে যে ধান উৎপাদন করে, তাদের মুখে শুনলে বুঝতে পারবেন কতটা কষ্ট করে তারা এই ধান উৎপাদন করে। এই বোরো ধানটা সারা বাংলাদেশের অধিকাংশ জায়গায় হয়। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। বাংলার কৃষক সমাজ কতটা কষ্ট করে তা আপনি দেখলে অবাক হবেন। কত সুন্দর করে মার্জিতভাবে ফসল রোপণ করেছে, আবাদ করেছে, হাল চাষ করেছে, তারপর বীজ বপন করেছে। আবার পর্যায়ক্রমে ধারাবাহিক হতে হতে এখন বর্তমানে সবুজ আকৃতি, আকাশে আকৃতি ধারণ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা আবাদি জমি। আবাদি জমি গ্রামীণ কৃষক সমাজ কষ্ট করে তার ফসল উৎপাদন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গম ক্ষেত, সব সাধারণ মানুষের গম ক্ষেত, আমার না, গম ক্ষেত আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গমের উপরের প্রলেপটা।